আজ আমরা দুর্দান্ত স্বাদের ক্যাপসিকামের একটা রেসিপি দেখে নেব, যে রেসিপিটা মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টানোর জন্য বাড়িতে রেঁধে তো খাওয়া যেতেই পারে, তাছাড়া বাড়িতে গেস্ট এলে বা অনুষ্ঠান, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিন্তু এই রেসিপিটা বানানো যেতে পারে। যাকে খাওয়াবেন সে ভীষণ খুশি হবে, ভীষণ প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট ক্যাপসিকামের দারুণ রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে কি করবেন, ক্যাপসিকামকে ভালো করে ধুয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে নেবেন। খুব বেশি পাতলা করব না, আবার মোটাও রাখবো না, এইভাবে আমরা ক্যাপসিকামগুলোকে কেটে নেব। তা আমার এখানে মোটামুটি সমস্ত ক্যাপসিকামগুলো কেটে নেওয়া হয়েছে। এবার আমি কড়াতে 2 চামচ তেল নিলাম, আর এই তেলে সামান্য কিছুটা বাদাম আমরা ভেজে নেব। বাদামটা কিন্তু একটু ভালো করেই ভেজে নিতে হবে। তারপর আমরা এই বাদামের সাথে রসুন, আদা, নারকেলের মানে শুকনো নারকেলের পিস এবং শুকনো লঙ্কা এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। বাদাম ছাড়া অন্যান্য জিনিসগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই হবে তেলে। তারপর যে তেলটা বেঁচে রয়ে গেল সেই তেলে আমরা ক্যাপসিকামগুলোকে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে 50% পর্যন্ত কুক করে নেব। এই জায়গায় কিন্তু আমরা খুব বেশি কুক করব না, ক্যাপসিকামগুলো যেন একদম খাড়া খাড়া থাকে অথচ সামান্য একটু কুক হয়ে যায়, সেইভাবে আমরা 50% পর্যন্ত কুক করে তুলে নেব কড়া থেকে। এবার আমাদের এই ভাজা জিনিসগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, তার সাথে টমেটো মিশিয়ে আমরা গ্রাইন্ডারের জারে দিয়ে একটা খড়খড়ে মতো পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা কিন্তু একেবারে মসৃণ করব, এরকম কিন্তু হবে না। এবার 1 চামচ তেল আমি কড়াতে আরও অ্যাড করলাম এবং তাতে দিলাম ফোড়ন, জিরে, দালচিনি এবং ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দুটো ছোট সাইজের পেঁয়াজকে খুব ফাইন করে কেটে আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব যাতে এর গ্রেভিটার কালারটা খুব ভালো আসে। তারপর যে মশলাটা পিষে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করার পরে আমরা এখানে কিছু বেসিক মশলা অ্যাড করব। তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি মির্চ পাউডার দিলাম, নুন দিলাম এবং 1 চামচ পরিমাণ কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিলে কিন্তু এর স্বাদটা অসাধারণ আসে। যাই হোক, একটু ভাজা ভাজা হয়ে গেলে 2 বড় চামচের আমি দই দিয়ে দিলাম, টক দই। এবার ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে তখন গ্রেভিটা মাখো মাখো হবে এই রকম আন্দাজ করে জল দিয়ে দেবো। তা আমি এখানে মিডিয়াম সাইজের একটা বাটিতে হাফ বাটি জল নিয়েছিলাম, পুরো জলটাই দিয়ে দিলাম। তা হাফ বাটি জল দিয়ে নাড়াচাড়া করার পরে এটাকে ঢাকা দিয়ে একটু কুক হতে দেবো, যাতে মশলাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যায় আর পেঁয়াজটাও একেবারে গলে যায়। এবার দেখুন ঢাকনা খুলে আমরা ক্যাপসিকামটা এখানে অ্যাড করব। ক্যাপসিকামটা অ্যাড করার পরে নাড়াচাড়া করে আমরা ক্যাপসিকামটা যাতে সুন্দরভাবে একটু সেদ্ধ হয়ে যায় সেজন্য ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমরা কুক করে নেব। 2 থেকে 3 মিনিট পর যখন কুক করবেন দেখবেন আপনার রান্না একেবারে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে গরম মশলা দিলাম, আপনি যদি মনে করেন একটু ঘিও দিয়ে দিতে পারেন। যাই হোক, আমাদের রেসিপি কিন্তু একেবারে খাবার জন্য রেডি। এবার এটাকে আপনি ভাত, রুটি, পরোটা, লুচি, রুমালি রুটি সবার সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, গেস্টকে খাওয়াবেন। সামনেই পুজো আসছে, পুজোতে একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট সুন্দর ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।